নরসিংদীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষকদের ওপর নির্যাতন ও ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন। শিক্ষকরা শিক্ষকদের ওপর নির্যাতনের প্রতিবাদে শিক্ষক মিলনায়তনে বসে কর্মবিরতি পালন করেন।
জাতির মানুষ গড়ার কারিগর আজকে বিদ্যালয়ের ক্লাসরুম ছেড়ে আন্দোলনের মাঠে তারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, ২০% বাড়ি ভাড়া আদায়ের জন্য আজকে কর্মবিরতিতে যাচ্ছে। বিশেষ করে অত্যন্ত দুঃখজনক ঘটনা, পুলিশ কর্তৃক শিক্ষকদের যে নির্যাতন করা হয়েছে, আমি আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে জোর দাবি করব এই লম্পট পুলিশের যেন বিচার হয়, বিচারের কাঠগড়ায় যেন দাঁড়াতে হয়। ধন্যবাদ সবাইকে।
আমাদের সহকর্মীকে সুন্দর কথা বলেছেন। আমরা মাঠে নেমেছি, বাংলাদেশের ৫ লক্ষ শিক্ষকের পক্ষে আমরা আছি। আমরা নির্যাতিত, পুলিশ কিভাবে শিক্ষককে নির্যাতন করতে পারে এটার প্রতিবাদ জানাচ্ছি। আর আমরা ২০% বাড়ি ভাড়া, কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা সহ ১৫০০ টাকা চিকিৎসা ভাতার দাবিতে আমরা ঐক্যবদ্ধ এবং সারা বাংলাদেশের শিক্ষকদেরকে আহ্বান জানাচ্ছি, চলুন আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি ছিনিয়ে নিতে চাই।
ঠিক।
দরকার আছে আরেকজন।
কৃষ্ণগোবিন্দ গুপ্ত school অ্যান্ড কলেজের পক্ষ থেকে কর্মবিরতিতে যাচ্ছি। আমরা আমাদের ভাইয়ের যে রক্ত ঝরেছে, যারা ন্যায্য দাবিতে আমাদের হচ্ছে মাঠে নেমেছে, যারা হচ্ছে ঢাকাতে আন্দোলন করতেছে, সারা দেশ থেকে অসংখ্য শিক্ষক এসেছে, যেখানে পুলিশ নির্মমভাবে শিক্ষকদের উপর হাত তুলেছে, তাদের রক্ত ঝরেছে।
মাঠে নেমেছে,
তাদের রক্ত ঝরা মানে আমাদের রক্ত ঝরা। তাই আমাদের ভাইদের রক্ত ঝরিয়ে আমরা কর্ম চালিয়ে যেতে পারি না। তাই সারা দেশের সাথে আমরাও সঙ্গতি রেখে কর্মবিরতিতে যাচ্ছি।